হে এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো দেখেন ভাই, আজকে আপনাদের জন্য অনেকটা সুখবর নিয়ে আসছি। এমন একটা সাইট যে এখান থেকে সবাই ইনকাম করতে পারবেন, ছোটো বড় সবাই ইনকাম করতে পারবেন এবং ইজিলি এখান থেকে ইনকাম করা, কোনো কিছু কাজ করা প্রয়োজনে আপনাদের শুধুমাত্র দুকে টাচ করবেন। এই জন্য আপনাদেরকে Whatsapp থাকা প্রয়োজন অবশ্যই মোবাইল ফোনে। তো ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন বন্ধুরা, প্রথমত আপনাদেরকে যে আমার Withdraw প্রুফটা দেখাতে চাই, নাহলে আপনারা বিশ্বাস করবেন না। এই জন্য আমি প্রথমত যতটুকু Withdraw করেছি এই সাইট থেকে যতটুকু ইনকাম করতে পারছি সেই প্রুফটা আমি আপনাদেরকে প্রথমত দেখাই। দেখেন আমি এখানে যে Withdraw দিতে এসে চলে আসলাম। দেখেন প্রায় আমি এখান থেকে অনেকটা ইনকাম করে ফেলছি। দেখেন এখান থেকে প্রায় 2000 টাকা মতো আমি এখান থেকে ইনকাম করছি। দেখেন এখান থেকে 2000 টাকা মতো ইনকাম করছি। আপনারা দেখেন এখান থেকে কীভাবে ইনকাম করছি সব প্রসেসটা আপনাদেরকে A to Z দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখবেন অবশ্যই। আর শেষে আমার এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে আপনারা সাইন আপ করেও ইনকাম করতে পারবেন। তো আপনাদেরকে প্রথমত আপনাদের Whatsapp অ্যাপসতে ঢুকতে হবে। আমি Whatsapp অ্যাপসতে ঢুকলাম আমার আরেকটা মোবাইল ফোনে। তারপর এখানে এই 3 ডট মিনিটে ক্লিক করবো। তারপর এখানে লিঙ্ক ডিভাইস এখানে ক্লিক করব। তারপর এই আরেকটা মোবাইল ফোনে এখানে স্ক্যান ওই আইকনে ট্যাপ করব। তারপর এরকম এখানে একটা স্যাম্পল হিসেবে ভিডিও দেখাবে তাদের কোম্পানির পক্ষ থেকে। এটা আপনারা দেখতে চাইলে দেখবেন কীভাবে কী করতে হবে। আমি আপনাদেরকে দেখাই। আমি এটা স্কিপ করলাম, তারপর এখানে কিউআর স্ক্যান এখানে ক্লিক করলাম। তারপর একটা স্ক্যান কো আসবে। আপনার এখানে Whatsapp যেখান থেকে যে মোবাইলে Whatsapp আছে ওই মোবাইলে লিঙ্ক ডিভাইস এখানে ক্লিক করবেন। তো দেখেন এখানে ওকে প্রেস করে এখানে এই স্ক্যান কোডটি স্ক্যান করে নিব আমরা। দেখেন এখানে কিছুক্ষণ এরকম রাখার পর এখানে সাকসেসফুল চলে আসবে, একটু অপেক্ষা করতে হবে আপনাকে। এই যে এখানে সাকসেসফুল হয়ে গেছে। দেখেন আপনি এখানে প্রতিদিন এসে এখানে এই স্ক্যান কোড টাস্ক এখানে ক্লিক করে প্রতিদিন এই টাইমে এসে এখানে 24 ঘন্টা পর আপনি এখানে গেটে ক্লিক করলে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো যদি আপনার এরকম 20টা নাম্বার লিঙ্ক করে থাকে সেক্ষেত্রে আপনি প্রতিদিন এখান থেকে 500 টাকা করে ইনকাম করতে পারবেন। আর যদি 20-30টা নাম্বার থাকে আপনার এরকম অ্যাড করে থাকে সেক্ষেত্রে আপনি প্রতিদিন 1000 টাকা ইনকাম করতে পারবেন এই সাইট থেকে। আপনি আপনার ফ্রেন্ডকে বলবেন, আপনার Whatsapp আপনার ফ্রেন্ড Whatsapp থেকে এরকম একটা স্ক্যান করে নেবে, আপনার ফ্যামিলির থেকে একটা স্ক্যান করে নেবে, এরকম এরকম করে অনেকটা আপনি নাম্বার লিঙ্ক করতে পারবেন। প্রতিদিন আপনি এখান থেকে ইজিলি 1000 টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আরও একটা লিঙ্ক করে দেখাই, যে লিঙ্ক ডিভাইস এখানেও, তারপর লিঙ্ক, তারপর আবারও এখানে কিউ স্ক্যান এখানে ক্লিক করলাম, তারপর আবারও ট্যাপে ক্লিক করলাম।
আবার স্ক্যান কোড লোডিং। এই যে দেখেন স্ক্যান কোড সাকসেসফুল আসছে। এই যে এখন আমার এখানে দুইটা রয়ে গেছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে দুইটা লিঙ্ক হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন প্রতিদিন আমি এখানে এসে মাইনিং করার মতো, যারা এয়ারড্রপে কাজ করে এরকম এখানে মাইনিং করার মতো প্রতিদিন এখানে এসে গেট গেট ক্লিক করবেন। যখন আপনার, আমি একটু দেখাই আবারও, এখানে প্রোফাইল এখানে ক্লিক করলে দেখেন আমার এখনও 193 টাকা রয়েছে, এটা কিন্তু বাংলা টাকা। আপনি এখানে যখন আপনার উইথড্রপটা ক্লিক করবেন তখন এখানে দেখেন আপনি 306 টাকা, 210 টাকা, 500 টাকা হলে এখান থেকে Withdraw করতে পারবেন। এখানে নগদ বিকাশ নাম্বার আপনি সেট করতে পারবেন। এই যে এখানে এরকম ক্লিক করলে আপনি এখানে অ্যাড নিউ কার্ড এখানে ক্লিক করলে নগদ বিকাশ এখানে আপনি সেভ করতে পারবেন। দেখেন দেখতে পাচ্ছেন এখন এখানে নগদ বিকাশ সেভ করার পর আপনি এখানে ট্যাপ করে আপনি যদি 300 টাকা যদি আপনার ব্যালেন্স থাকে, 200 টাকা থাকে, এখানে ট্যাপ করে উইথড্রতে ক্লিক করলে আপনার Withdraw কনফার্ম হয়ে যাবে। তারপর আপনি এখানে Withdraw ডিটেলসে ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে আপনি কত টাকা এখানে কি ইনকাম করতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কতগুলো ইনকাম করছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে ভিডিও কিন্তু আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, তো সবাই এরকম ইনকাম করবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে।